বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন। বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে বেশি দিন নাই, আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব যদি হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাতে ইসলামীর লোকজন কর্মী দেখে মাথা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী আর অন্য দল কি একরকম নাকি? বলেন না কেন? আপনারা তো লোকজন জড়ো করেন বস্তা ভর্তি টাকা নিয়ে। আপনারা দুপুরবেলা পেট ভর্তি ভাত খাওয়ার কথা বলে এরপরে 300-500 করে টাকা অগ্রিম হাতে দিয়ে এরপরে লোক জড়ো করেন। জামাতে ইসলাম ভিন্ন, বলেন না কেন? জামাতে ইসলাম ভিন্ন। একটা দলের একটা সংগঠনের নেতা আপনি আমারে দেখান, যে দলের নেতা কর্মীরা তার আয়ের উৎস এত পার্সেন্ট ওই সংগঠনকে দেয়। শুধু একটা মাত্র সংগঠন, সেটা জামাত ইসলামী এবং সহযোগী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা তাদের আয়ের উৎস থেকে 5% কি করে? কথা না বলে বুঝি কি করে? এই জন্য জামাতে ইসলামী নিয়ে আপনি নতুন করে যা শুরু করেছেন, এই দেশের মানুষ আর খায় না। এই স্বৈরাচার হাসিনা এবং তার দোসররা এই দেড় দশকে অনেক ট্যাগ দিয়েছে। কথা না বলে বুঝি কি করে? 5 তারিখের পর থেকে এই দেশের 18 কোটি মানুষ দেখেছে কারা খাও খাও করছে, কারা মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে। বলেন না কেন? অতএব জামাতে ইসলামীকে নিয়ে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা কাজ করছে তাদেরকে নতুন করে ট্যাগ দিয়ে এ দেশের মানুষের কাছ থেকে আলাদা করা যায় না, যাবে না। জামাতে ইসলামী নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? এই জন্য আগামীর বাংলায় যদি কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে চেয়ারে বসাতে না পারেন, দেড় দশকে যেমন হয়েছে না, তার চেয়ে বেশি অবস্থা সামনে চলে আসবে। এই জন্য আমাদের টার্গেট থাকবে কোন স্বৈরাচার, কোন জালিম যেন বাংলার এই চেয়ারে আসতে না পারে, সে যেই হোক। আমরা কি নিয়ত করতে পারি না? কারা পারি দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। প্রিয় রাজশাহীবাসী, আমি যে কথাই ছিলাম, সারা বাংলাদেশে আমি যেটা দেখছি 90% কোরআনের রাজ কায়েমের জন্য জমিনটা উর্বর হয়ে গেছে। এখন 10% আছে বাকি। 92 ভাগ মুসলমান যদি কালকে থেকে 10% ফিল আপ করবার জন্য নেমে পড়ে, আগামীর বাংলাদেশে অবশ্যই কোরআনের রাজ কায়েম হবে, এতে কোনো সন্দেহ নেই। এটা কায়েম করতে গেলে মসজিদে বসে হুকুর হাঙ্কার করলে হবে না।
বিশাল বড় টুপি, ওর উপরে পাগড়ি, বিশাল বড় দাড়ি, বিশাল বড় জোব্বা পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির দিলে হবে না। আপনাকে কর্মী হয়ে ময়দানে কালকে থেকে কাজ চালাতে হবে। বলেন না কেন? যারা আলেম তারা জমা থেকে ময়দান পর্যন্ত এটা তুলে ধরবে, কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যাবে, অন্যায় অপরাধ শতভাগ কেমনে বন্ধ হবে যদি আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হয়। এজন্য যারা আলেম মসজিদ থেকে ময়দান পর্যন্ত তারা এটা তুলে ধরবে, আর সাধারণ আম জনতা যারা, তারা জান আর মাল দিয়ে কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা, তাদের সহযোগিতা করবে। সূরা নাজমের 39 নম্বর আয়াত দেখবেন, আল্লাহ বলেন ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মাসাআ, মানুষ যা চেষ্টা করে তাই পায়। এই যে 10%-এর কথা বললাম, 92% মুসলমান যদি জান আর মাল নিয়ে চেষ্টা করে, আগামীর বাংলায় আমরা কোরআন দিয়ে দেশ চালাতে চাই। বিশ্বাস করুন, চেষ্টা করার কাজ আপনার, আর উপর থেকে 10% সেট আপ দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর সব কারবার করে দেওয়ার দায়িত্ব আল্লাহর। আপনি সূরা রদের 11 নম্বর আয়াতের মাঝখান দেখবেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউম হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন কোন জাতি গোষ্ঠী কওমের ভাগ্যের পরিবর্তন আমি আল্লাহ করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজের ভাগ্যের পরিবর্তন না করে। কে বলছেন? বলেন। আপনি ঘরে বসে থাকবেন, প্রতিদিন 10 পারা করে কোরআন পড়বেন, সুমা খাবেন, কপালে লাগাবেন, মসজিদে গিয়ে ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বেশি বেশি করে পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবারের জিকির সর্বদা করবেন। এই করলে আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েম হবে না। আপনি যদি আগামীর বাংলায় দেখতে চান যে কোরআন দিয়ে দেশ চলছে, আপনাকে অবশ্যই মর্দে মোজাহিদের মতো করে কর্মী হয়ে কাজ করতে হবে। এজন্য চাই আল্লাহ জান, চাই আল্লাহ মাল, আর আল্লাহর পথে যদি কেউ চেষ্টা চালায় শতভাগ আল্লাহ তাকে সফল করে দেয়। প্রায় আনকাবুতের শেষ অংশে আপনি দেখবেন এখানে আল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমার পথে যারা চেষ্টা করে, কি করে? বলেন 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 বলেন। আল্লাহ বলেন যারা আমার পথে আমার বিধান কায়েমের জন্য চেষ্টা করে, আমি আল্লাহ তাদের পথ সহজ করে দিই। এই জন্য আমাদের কাজ হবে চেষ্টা করা, আর ওপর থেকে পথ বাকি ফিল আপ করবার কাজ কার?
আমি আপনি মাত্র এই ময়দানে এই জমিনের একজন কর্মী, পাইট, কিষান, কামলা। আপনার আমার চেষ্টা করা এই কাজ, এটা যদি হয়েও যায় তাও বিল বেতন দেবে কে? আর এটা যদি শতভাগ নাও হয় আপনার আমার পুরস্কার দেবেন কে? বলেন। এই জন্য কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা থাকতে চাই। আল্লাহ যেন আমাদের আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো কবুল করে। আজকের পর থেকে আমাদের সবার চাওয়া থাকবে, আল্লাহ আমি যেন কোরআনের রাজ কায়েমের কর্মী হয়ে মরতে পারি। আমার মরণ যেন 10 বছর বিছানায় কাঁদরিয়ে না হয়, আমার মরণ যেন বিভিন্নভাবে যেভাবে মানুষের হচ্ছে ওইভাবে না হয়, আমার মরণ যেন হয় কোরআনের রাজপথে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব, খাব্বাব, আল্লাহর ছিল তারা অতি প্রিয়, শামিল করে নিও। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর জীবনী আপনারা সবাই জানেন। তিনি আল্লাহর কাছে বারবার দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আমাকে তুমি শাহাদতের মরণ দিও। আরে ভাই, 10 বছর বিছনায় কাতরিয়ে মরার চেয়ে শাহাদতের মৃত্যু এ কি সবার হয়? বলেন না কেন? আমরা সবাই মরবো, কিন্তু আমাদের মরণ যেন হয় শাহাদতের। কারণ শাহাদতের মৃত্যুটা এটা খুব একেবারে খুব ইজিলি ভাবে হয়। পিঁপড়া কামড়ালে যেরকম একটু ব্যথা লাগে, এর চেয়েও যারা আল্লাহর দিন কায়েমের পক্ষে, আল্লাহর বিধান কায়েমের পক্ষে মারা যায়, তাদের মৃত্যুতে যন্ত্রণা এর চেয়েও কম হয়। এই জন্যই তো আদম আলাইহিস সালাম থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবী রাসূলেরা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ শহীদি মরণ দিও, শহীদি মরণ দিও। আমরা কি সেই শহীদি মরণ চাই না? বলেন। শহীদদের কোনো হিসাব নেই। শহীদদের কি নেই? আরো জোরে বলেন। আমরা যেন সবাই আগামীর বাংলায় কোরআনের রাজ কায়েমের পক্ষে আমরা যেন প্রত্যেকেই কর্মী হিসাবে কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের কবুল করে এবং এই ময়দানটাকে যেন আল্লাহ কোরআনের রাজ কায়েমের জন্যে, এ দেশটাকে যেন আল্লাহ তাআলা আমাদের জন্য উপযোগী করে দেন। কোরআনের রাজ কায়েমের পক্ষে যারা কাজ করছে, সকল ষড়যন্ত্রের বাধা বিপত্তির হাত থেকে আল্লাহ যেন এদেরকে হেফাজত করেন। আমিন বলেন।